আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালো আছে, আমিও ভালো আছি। একটা ভাই ফোন দিয়ে বলছিল এই ড্রোনের Z nine zero eight max drone mini three, ঠিক আছে? এই ড্রোনের আসলে কি এই বাটনটা কি, আমি যদি দেখাই আপনাদেরকে এই বাটনটা কি, এই বাটনের কি কাজ, আমি তো আমিও জানি না, ঠিক আছে? আমি অনেক চেষ্টা করছি আমি দেখার জন্য ইউটিউবে, পারি নাই দেখতে, ঠিক আছে? আমি আজকে ট্রাই করবো এই বাটনটা কি, এই বাটনে কি কাজ করে, আমি জানি না এই বাটনে কি কাজ করে। সো আপনাদের যদি দেখাই আমি এই বাটনে এটা কি কাজ করে, সো এই বাটনটা, ঠিক আছে, এই বাটনটা, এই বাটনটা দেখা যাচ্ছে, আমি যদি দেখাই লোক দিয়ে, এই বাটনটা, এই বাটনটা আসলে কি, এই বাটনে কি কাজ করে আমি তো নিজেও জানি না। আচ্ছা ঠিক আছে, আজকে আপনাদেরকে দেখাবো এই বাটনে আসলে কি কাজ করে, ঠিক আছে? এটা যেরকম ধরো বন্ধ করার মতো একটা চিহ্ন দেওয়া আছে, আর উপরে হলো প্লাস আইকন, এই সাইডে ওই সাইডে দেওয়া আছে, দেখা যাচ্ছে, তাই না? আর উপরকার এটা তো রিটার্ন, রিটার্নটা কাজ করে না, আপনাদেরকে দেখাইছি ভিডিওতে, এটাতে কাজ করে না। আর এটা আমি দেখাই আজকে, এটা এই বাটনটা কি, সব বাটন তো দেখছি কোনটা কি কাজ করে, আজকে এই বাটনটাই দেখবো, এই বাটনটাই, ঠিক আছে? আজকে এই বাটনটাই আমরা দেখবো আসলে এই বাটনটা কি কাজ করে, ঠিক আছে? আমিও জানি না এই বাটনটা কি কাজ করে, এই বাটনটাই আমি কোনোদিন হাতই দিই নাই, হাত না দিয়ে মূলত ইয়ে করছি এই আর কি। আচ্ছা দেখি আসলে এই বাটনটা কি কাজ করে। আমরা ড্রোনটা অন করি, অন করে আমরা ফ্লাই দিব, ফ্লাই দিয়ে এখানে টিপ দিব, তারপর কি হবে, আসলে কি আমার ড্রোনটা বাস্ট হয়ে যাবে, না উপর থেকে পড়ে যাবে, না ক্রাশ খাইবে, কি খাইবে আমি জানি না। আজকে আমার ড্রোনটা কি হবে আমি নিজেও জানি না। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আজকে আমার ড্রোনটা কি হয়, ঠিক আছে? আমি ড্রোনটা অন করি, আমার শখের ড্রোন, সবারই যারা ভিডিও দেখেন অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? আর যাদের ডিজেআই মিজাই আছে তাদের তো কথাই নাই, তারা অনেক ভালো পরিমাণে উড়াতে পারে, সবকিছু জানে। আর আমরা তো জানি না, আমরা জানি না বুইলা এটা ধরো চাপি না, এটা এই বাটনটা কি আসলে, ঠিক আছে? আমরা ড্রোনটা অন করি, অন করে আমরা ফ্লাই দেবো, ফ্লাই দিয়ে এই বাটনটা আমরা চাপবো, চেপে দেখবো এই বাটনে আসলে কি কাজ করে। আচ্ছা ঠিক আছে, আমরা ড্রোনটা অন করি। সো ড্রোনটা অন করছি, ড্রোনটা মাটিতে রাখবো না হাতে নিয়ে রাখবো? আচ্ছা ঠিক আছে, মাটিতেই রাখি, তারপরে রিমোটটা কানেক্ট করে নিই। সো আমরা রিমোটটা কানেক্ট করছি, ওটার সাথে কানেক্ট হয়েছে। মূলত এখন কি আমরা ফ্লাই দিব? আচ্ছা আমরা ফ্লাই দিই, তার আগে তিনবার রেজিস্টার মেরে নেবো, ঠিক আছে? যেহেতু কোনো সমস্যা থাকতেই পারে, বলা যায় না। এক দুই তিন। আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে ফ্লাই দিই, ঠিক আছে? আমরা ফ্লাই দিয়ে দেখবো আজকে, ঠিক আছে? আজকে আমরা ফ্লাই দিই। সো ভাই আমরা দিয়েছি, ঠিক আছে। এই যে আমাদের ড্রোনটা, ঠিক আছে। আমি জানি না এই বাটনটা টিপলে আসলে কি হবে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে দেখাই এই বাটনটা চেপে, এই বাটনটা চেপে যদি দেখাই এই বাটনটা আসলে কি এই বাটনে কি কাজ করবে, আমি জানি না এই বাটনে কি কাজ করবে। আমি অনেক হতাশ, ঠিক আছে। আমি বাটন যদি চেপে দিই আমার ড্রোন যদি বাস্ট হয়ে যায়, আল্লাহ ভরসা, ঠিক আছে। আমি কোনোদিন এই বাটনটা চাপি নাই, আজকে চাপবো, ঠিক আছে। বাটনটা চাপবো, দেখি এই বাটনে কি আছে এমন, ঠিক আছে। এই বাটনটা চাপবো আজকে। এই ট্রেন যাইতাছে, ট্রেনটা যেয়ে নিক। আমার এখানে ট্রেন যাইতাছে, এদিকে আর কি সমস্যাটা হইতাছে। আর মূলত ট্রেন যাইতাছে, অনেক শব্দ বোঝা যাবে না এটা আসলে কি কাজ করবে না করবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি আমি ড্রোনটা একটু নিচে নামাই, নিচে নামাই, নিচে নামাই। চার্জটা শেষ হয়ে গেছে, চার্জটা শেষ হয়ে গেছে, নেবো না, নেবো না। আচ্ছা ঠিক আছে, আমি এই বাটনটা চাপবো, ঠিক আছে। এই বাটনটা চাপবো,
শূন্য এক সাত আট পাঁচ শূন্য চার শূন্য চার দুই।
কি হইলো? চাপলাম তো, এই দে।
সেবা নিন, সুস্থ থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সো
আলতাফ হোসেন মেমোরিয়াল হাসপাতালের পক্ষ থেকে দারুণ সুখবর।
এই বাটনে কি কাজ করে আমি বুঝতে পারলাম না, এই বাটনে কি কাজ করলে আসলে আমি কিছুই বুঝতে পারলাম না।
এখন থেকে প্রতি সোমবার রোগী দেখছেন।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাটারি চেঞ্জ করে আবার উড়াই দেখি, ঠিক আছে।
এখন থেকে প্রতি সোমবার রোগী দেখছেন।
যেহেতু এই আমাদের এখানে ট্রেন যাওয়ার কারণে মূলত ইয়েটা হইলো। আচ্ছা ঠিক আছে, আবার আমরা ব্যাটারিটা চেঞ্জ করি, চেঞ্জ করে আমরা দেখি আসলেই সত্যি এটা কি কাজ করে।
B B P C D BIRDEM P G D
আসলেই আমি জানি না আসলে এটা কি কাজ করে না করে। ও মাই গড, বুঝতে পারলাম না এটা কি হয়ে কি হইলো।
R M
আমি তো চেপে তো দিলাম, অবশ্যই চেপে দিয়েছি, কিন্তু না হইতাছে না, হইতাছে না।
ultrasonography, E C G,
সো আমরা আরেকটা ব্যাটারি তুলে নিছি, এবার এটাতে দেখবো, যেহেতু অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে।
diabetology, resident, Rajshahi medical college and হাসপাতাল, ডায়াবেটিস ও মেডিসিন এবং সনোলজি, ডায়াবেটিস ও মেডিসিন বিশেষজ্ঞ এবং
আমরা ড্রোনটা অন করি। সো রিমোটটা অন করব, রিমোটটা অন করি। সো আমরা ড্রোনটা উড়াবো। সো আমরা ড্রোনটা উড়াই আগে।
সনোলজি রোগী দেখার
এই যে আমাদের ড্রোনটা, ঠিক আছে। আমি যদি ওই বাটনটা এখন চাপি কি হবে আমি জানি না, আমি নিজেও জানি না। এই যে আমার ড্রোন এখানে আছে, সালা। আমি এখন এটা চাপবো, ঠিক আছে, এটা চাপবো আমি এখন, জানি না কি হবে। ওয়ান টু থ্রি, কো কিছুই তো হইলো না, এমনি স্টেবল হয়ে আছে, আমি দেখতে পাইতেছি স্টেবল হয়ে আছে এক জায়গায়। তার মানে এই বাটনটা এই কাজটা করে। ও মাই গড, যখন কোথাও বাতাস হবে, আমি বলি আপনাদেরকে বলি, যখন কোনোটা বাতাস হইবে মানে এই বাটনটা চেপে রাখবা, ঠিক আছে, চেপে দিবা, তাহলে এটা আসলে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। দেখো এক জায়গায় দাঁড়িয়ে আছে। ও মাই গড, আমি তো জানি না।
তো অনেক অনেক কেয়ারফুল। দেখো আমার ড্রোনটা কত উঁচুতে তুলছি আমি, দেখছো? বাতাস আইতাছে এদিকে থেকে, ঠিক আছে? সত্যি আসলে এক জায়গায় দাঁড়িয়ে আছে দেখো। ও মাই গড, এক জায়গায় দাঁড়িয়ে আছে আমার ড্রোনটা। আসলে আমরা ড্রোনটা দেখলাম এটা আসলে কি বাটনে কি কাজ, আসলে এক জায়গায় দাঁড়িয়ে আছে। ভালোই। ড্রোনটা নিচে নামায় সত্য। সো আমাদের ড্রোনটা নিচে নামতাছে। আজকের মেঘের আবহাওয়া অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক। আমি এই আমার সেন্সরটা দেখি কাজ করতেছে, করতেছে তো। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, টাটা। ড্রোনটা নামায়নি, আসি সোনামণি, আসো।